আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ একটুও ভালো লেগে গেলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। সকালে অফ ক্যামেরা নাস্তাটা করে নিয়েছি। আম্মু রান্না করবে, তাই মাছ কাটতে বসে গিয়েছি আমি, কারণ আম্মুর পায়ের বুড়া আঙুল এখনও বেশ ব্যথা আছে। যেহেতু মাছ কাটার সময় পায়ে চাপ দিতে হবে তো ব্যথাটা পেতে পারে, এই জন্য আমি আর কাটতে দেইনি, আমি নিজেই কাটতে বসে গেছি। মাছটা কেটে গুছিয়ে দিলে আম্মু রান্নাটা করে ফেলতে পারবে। আর আম্মু এদিক থেকে রান্না করতে করতে আমি অন্যান্য কাজ, মানে কাজ বলতে এখন ওর বাবার কাছে থাকা, তারপর বাবাকে খাইয়ে দেওয়া, তারপর ফলমূল কেটে খাওয়ানো, শরীর মুছে দেওয়া, মানে তার আনুষঙ্গিক যে কাজগুলো আছে সব কিছু করা, তো আমি ওগুলো পাশ থেকে করে ফেলবো। তার পাশে তো আমার বাবাই আছে, বাবাইটাকেও আম্মুই খেয়াল করতেছে বেশি, মানে রান্নাবান্না করে আর বাবাই খেয়াল করে। তো মাছটা নিয়ে এসেছি গত হাটের দিন, ওর বাবার জন্য এনেছি। ওর বাবা আসলে প্রায় পাঁচ ব্যাগ রক্ত দেওয়া হয়েছে, পাঁচ ব্যাগই। তো শরীরে রক্ত স্বল্পতা তো থাকেই, এত বড় একটা অপারেশন হয়েছে, তো সেজন্য মাগুর মাছ নিয়ে এসেছিলাম গত হাটের দিনই, তবে কাটতে পারিনি, রেখে দিয়েছিলাম ফ্রিজে। এত পিছলে এখন কাটতে গিয়ে একদম অবস্থা খারাপ, দেখতেই পাচ্ছেন শুধু হাত থেকে ফসকে যাচ্ছে। কি আর করা, তারপরেও কিন্তু কষ্টে কেটে ফেলেছি, যদিও কষ্ট হয়েছে তারপরেও কাটতে পেরেছি। তবে কেনার সময় না আমার খুব টেনশন হচ্ছিল যে মাছ থেকে গন্ধ বের হবে কিনা। আমি লোকটাকে জিজ্ঞেসও করেছিলাম যে ভাই মাছ থেকে কি গন্ধ বের হবে? তো ভাই বলেছিলেন যে না, যদি গন্ধ বের হয় তাহলে আগামী হাটের দিন নিয়ে আসবেন এই মাছ সহ, আপনাকে ডাবল টাকা দেওয়া হবে। তো যাই হোক, আমি যেহেতু খাওয়ার পরে ভয়েস দিচ্ছি, ওর বাবা একা খায়নি, আমিও একটু খেয়েছিলাম। আসলে এত অল্প খাবার খাই, যত অল্পই রান্না করি না কেন শেষ হয় না, আর তার একার পক্ষে খাওয়া সম্ভব হচ্ছে না। আর যেহেতু খুব হেলদি মানুষ, ওকে মানে স্বাস্থ্যটা কমানোর জন্য বলেছে। আর যেহেতু এখন বেড রেস্টে আছে, বেশি মানে ভাত জাতীয় খাবার, কার্বোহাইড্রেট জাতীয় খাবার বেশি খেলে দেখা যায় কি আরও স্বাস্থ্যটা বেড়ে যাবে, এই জন্য খুবই অল্প পরিমাণে ভাত খাচ্ছে এবং শুধু দুপুরে, আর রাতে আর সকালে তো রুটিই করে দিচ্ছি, ফলমূল তারপরে মাছ এগুলাই বেশি খাচ্ছে।
তো আলহামদুলিল্লাহ মাছ থেকে কিন্তু কোনো গন্ধই ছিল না, আমার কাছে ভালোই লাগলো। তবে ওর জন্য রান্না করা তো একটু তেলটা কম দেওয়া হয়েছিল, কিন্তু তেলটা আর একটু বেশি হলে আমার কাছে বেশি টেস্টি লাগতো। তো যাই হোক, ওকে তো এখন টেস্টির থেকে হেলদি খাবারটা দেওয়া বেশি জরুরি, তাই আম্মু ওভাবেই রান্না করেছে, তেল মশলাটা একটু কম দিয়ে। এই তো আমার মাছ কাটা প্রায় হয়ে যাচ্ছে, যদিও কষ্ট হচ্ছে তারপরেও কিন্তু হয়ে গেল মাছ কাটাটা। আমি পিস পিস করে নিলাম। মাথাটা আলাদা করতে সবথেকে বেশি কষ্ট হয়েছে। আমি এবার মাছগুলো ধুয়ে নিব। অনেকে আছে যে মাছের স্মেলটা পছন্দ করেন না, তারাও কিন্তু আমার এই পদ্ধতিতে মাছটা ধুতে পারেন। আর মাগুর মাছ এটা চাষের যদিও না, তারপরেও আমি এভাবে ধুয়ে নিচ্ছি একটু লেবুর রস দিয়ে। বেশ কিছুক্ষণ আমি মাখিয়ে রেখেছিলাম, তারপর আবার কষলে কষলে ধুয়ে নিয়েছি। তাহলে হয় কি যে মাছের বা আজকাল চাষের মাছ হওয়াতে কিন্তু আমরা অনেকেই চাষের মাছগুলো খেতে চাই না। আবার অনেক সময় ঘেরের মাছ বা নদী খালের মাছ বলেও কিন্তু চাষের মাছ দিয়ে দেয়। তো সেক্ষেত্রে আনার পর দেখি যে একটা গন্ধ বের হয়, সেই মাছগুলোও যদি এভাবে লেবুর রস দিয়ে কিছুক্ষণ মেখে ধুয়ে নেওয়া হয় তাহলে কিন্তু মাছের ওই বাজে গন্ধটা অনেকাংশেই কমে যায় বা অনেক ক্ষেত্রে দেখা যায় যে থাকেই না। তো যাই হোক, মাছ তো ধোয়া হয়ে গেল। আমি এবার এক হাতে, যেহেতু হাতে মাছের গন্ধ, তাই আমি বটি আর যেটাই লেগেছে মাছ আর মাছের আষ্টে আর কি, আষ্টে তো যদিও ছিল না, আমি সব কিছু একবারে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আম্মুকে গুছিয়ে দিয়ে গেলাম, আম্মু এবার রান্না করে ফেলবে। আর যেটা যেটা ফ্রিজে রাখার দরকার আম্মু করে ফেলবে রান্নার ফাঁকে। এটা আগে পানিটা ঝরে নিক, মানে আমি ছাঁকনিতে রেখেছি মাছগুলা, পানিতে মানে পানিটা ঝরে গেলে ভালো হবে ফ্রিজে রাখতে। আমি কিন্তু এর মধ্যে অনেকগুলো কাজ করে ফেলেছি। আর এই তো দেখুন আম্মুর রান্না হয়ে গিয়েছে। এপাশে ভাত রান্না করেছে, এপাশে মাছের ঝোল করেছে। এটা কিন্তু আমার আম্মুর হাত, আমি চুড়ি পরি না কখনো, দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন। আমার কোনো ভিডিওতে কোনো চুড়ি পরা হাত নেই, এটা হচ্ছে আমার আম্মু। মাছের একটু ডিম হয়েছিল সেটাও এর মধ্যে দিয়ে দিয়েছে। আর এই পাশে রান্না হচ্ছে, ছোট কড়াইটাতে রান্না হচ্ছে, এটাও গত হাটের দিনই এনেছিলাম। এটা হচ্ছে চিংড়ি মাছের ঘিলু। এটা এত টেস্টি হয়েছিল, তবে তেলটা একটু বেশি পড়েছিল, কারণ আমার আম্মু এই প্রথমবার রান্না করলো এটা, এই জন্য আন্দাজটা বুঝতে পারে নাই। আর আমরাও জীবনে প্রথমবার খাবো, আমি খাবো প্রথমবার। আম্মু নাকি ছোটোবেলায় খেয়েছে আমার নানুর কাছ থেকে।
আমরা সেটা পাইনি। হ্যাঁ, আমি আজকে প্রথমেই খেলাম, তবে খুব ভালো হয়েছিল আলহামদুলিল্লাহ। তো রান্নাবান্না সব শেষ, টেবিলে কিন্তু রান্নাবান্না যা করার দেওয়ার দিয়ে দিয়েছে খাবার পরিবেশন করে। এর মধ্যে একটা কাণ্ড ঘটে গেল, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে টাকা থাকলেই কিন্তু যে মন মানসিকতা বড় হবে এমনটা কিন্তু না। এই যে দেখুন, আমি ভাবতেও পারিনি আসলে এটা ভাবনার থেকে অনেক বেশি হয়ে গেছে। আমাকে যে সাহায্য করে, যিনি আমাকে সাহায্য করেন কাজে, তিনি বাসা থেকে এই কাজটা করে এসেছে। দেখুন ভাত, তারপর কি কি এনেছে আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। আপনাদের ভাইয়া অসুস্থ হওয়ার পর সে সে যে কি কান্নাকাটি করেছে আর মানে কি করেছে আপনাদের কাছে আমি আসলে ওভাবে মানে না দেখালে বোঝানো যাবে না। এতটাই ভালোবাসে আমাদের, ভালোবেসে তার ভাইয়ের জন্য এই খাবারগুলো রান্না করে নিয়ে এসেছে। এটা হচ্ছে সবজি, মিক্স সবজি, সাথে ডিম ছিল। তার ভাইয়ের চিংড়ি মাছ খাওয়া যাবে না বলে চিংড়ি মাছটা দেয় নাই। এখানে আসলে সব কিছু মানে ছোটোখাটো সব সবজির মধ্যে চিংড়ি মাছটা দেয়, শুধু তার ভাইয়ের জন্য চিংড়ি মাছ দেয় নাই। দেখুন এ কি কাণ্ড করেছে। চুই ঝাল দিয়ে মুরগির মাংস রান্না করে নিয়ে এসেছে। চুই ঝাল নাকি অনেক ব্যথা, শরীরের অনেক ব্যথা কমায়, তো সেটা ভেবেই। তারপর ডিম সিদ্ধ করে, মানে ডিম তো কাঁচা ডিম এনেছে আলাদা, হাঁসের ডিম, আর এই দুইটা রান্না করে নিয়ে এসেছে। আমাদের খাবার কিন্তু সব কিছু রান্না হয়ে গিয়েছে, আর তার মধ্যে এই অবস্থা। আর এই বাটিতে আছে হচ্ছে পটল আর মাছ দিয়ে ভাজা করা। সব খাবারগুলো অনেক টেস্টি হয়েছিল। আপনাদের ভাইয়া মানে ভাইয়ার দ্বারা তো এত খাবার খাওয়া সম্ভব না, আমরা সবাই মিলেই খেয়েছি। এই হচ্ছে অবস্থা। দেখুন একটা মানুষের কত বড় মন থাকলে এ সে এরকম কাজ করতে পারে বলুন। বলতে হয় না, আমি না বলেও পারছি না। তাদের নিজেদের পেটের ভাত জোগাড় করতে কিন্তু তাদের অনেক কষ্ট হয়ে যায়, কিন্তু তারা আমা আমাদেরকে ভালোবেসে এই কাজটা করেছে বলুন। তো টাকা থাকলে যে মানুষের মন হবে এরকমটা না। অনেকে হয়তো ভাববেন যে হ্যাঁ আপনাকে খাবারগুলো দিয়েছে বলে আপনি এরকম কথা বলছেন, আসলে এরকমটা না। মানে আমাদের জন্য যে আন্তরিকতা দেখায় সেটাই হচ্ছে অনেক বড়, এটা তো পরেরটা। সে যে পাগলামিটা করেছে সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করবেন, শেয়ার করলাম আর কি। আমি জানি না আমার সঙ্গে এতক্ষণ কারা আছেন, যারা আছেন এখন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ এক মানে একটা ভিডিওতে একটা লাইক একটা শেয়ারের কাজ করে।
আমার ভিডিওটি আরও দশজন মানুষের কাছে পৌঁছে দেয়। তো দুপুর গড়িয়ে গেল, এখন কিন্তু সন্ধ্যাবেলা। তো সন্ধ্যার পরে ওর বাবা একটু ফলমূল খায়, তো আমি সেজন্য ফলমূল কাটতে শুরু করে দিয়েছি। এই পেঁপেটা হচ্ছে বাড়ি থেকে নিয়ে এসেছিল কাঁচা পেঁপে, সেটা পেকেই গিয়েছে। রান্না করে খাওয়ার আগে এটা একদম পেকে গেছে। তবে পাকা পেঁপে আমার কাছে খেতে বেশি ভালো লাগে, যদিও মিষ্টিটা একটু কম ছিল, তারপরেও খাওয়া হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ, ভালো লেগেছিল। আসলে যিনি আমাকে হেল্প করে তিনি যে আমার জন্য এত করে, আমি এটা আপনাদেরকে বলেও শেষ করতে পারবো না। আমাকে এত ভালোবাসা দিয়েছে। আমি নিজেও মাঝে মাঝে ভাবি আমাকে এত ভালোবাসে কেন, এর উত্তর আমি খুঁজে পাই না। তো তার কাছে শুনলে তিনি যে উত্তরগুলো দেয় সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা যাচ্ছে না। ইনশাল্লাহ পরবর্তীতে কোনো এক সময় যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই জানাবো। এই তো আজকে আমার ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।